তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, চলে এসেছি আজকের আমার একটা ভাইয়ের মানে বেগুন ক্ষেত দেখতে। এটা হচ্ছে টোটাল 2 বিঘা জমির বেগুন ক্ষেত। টোটাল আমার এই চাষি ভাইটার আপনার দুটো জমি মিলে প্রায় 2 থেকে 2.5 বিঘা বেগুন আছে। তো উনিকে বারবার বলছিলেন আমাকে যে আমার বেগুন ক্ষেতটা একটু দেখে আসতে হবে, গাছ কেমন আছে না আছে। তো খেতে এসে দেখলাম গাছ ঠিকই আছে, হালকা বৃষ্টি হয়েছে তার জন্য খেতে একটু জল জমে আছে। তো আর এই বেগুন গাছে একটু জল জমে আছে, তো আমি বললাম যে জলগুলো ক্লিয়ার করার ব্যবস্থা করে দাও। আর এখানে এই যে বেগুন গাছ আমি দেখতে এসেছিলাম, বেগুন গাছে মেনলি দুটো প্রবলেম দেখা যাচ্ছে। একটা হচ্ছে উপরের পাতা কুঁকড়ে আসছে, মানে কৃমি পোকা এবং রস চুষে খাওয়া পোকার আক্রমণ করেছে, যে এবং সাদামাছি ছিল, সাদামাছির ওষুধ আমি দিয়ে দিয়েছিলাম এবং ওষুধ দিয়ে ভালো কাজ হয়েছে সাদামাছিটার। কিন্তু কৃমি পোকা এবং ওর সাথে আপনার এক ধরনের মানে হলুদ গুঁড়ো গুঁড়ো পোকা এবং চষি পোকা আছে, তো সেগুলো রস চুষে খাওয়া পোকা আছে। তো আমি চাষিকে বললাম এখানে বিএসএফ কোম্পানির ইন্টারপিট 15 লিটার জলে 30 ml করে এবং ওর সাথে আপনার ইমিডাক্লোরোপিড 70% 2 গ্রামের পাতা এক পাতা করে দিয়ে স্প্রে করতে হবে, খুব ভালো রেজাল্ট পাবে। ধন্যবাদ।